আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আমি জানাজার নামাজ কিভাবে পড়তে হয়, জানাজার নামাজের নিয়ম কি, এটা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো ইনশাআল্লাহ। জানাজার নামাজ আমরা প্রত্যেকেই পড়ি। জানাজার নামাজ আমাদেরকে প্রায় সময়ে পড়তে হয়। জানাজার নামাজ আমার আপনার সকলেরই হবে। তো এই জানাজার নামাজ এটা মাইয়েতের জন্য দোয়া। জানাজার নামাজ, এটাকে নামাজ কেন বলা হয়? যে এটা দাঁড়িয়ে পড়া হয় সেই জন্য এটাকে বলা হয় নামাজ। জানাজার নামাজে নিয়ম আছে কি কি? জানাজার নামাজের নিয়ম কি? যে জানাজার নামাজের নিয়ম, যে জানাজার নামাজের দুটো ফরজ। এক নাম্বার ফরজ হলো চারটে তকবীর বলা, আর দ্বিতীয় ফরজ হলো দাঁড়িয়ে পড়া। এই জানাজার নামাজে দুটো ফরজ, তিনটে সুন্নত। কি কি? সানা পড়া, দরুদে ইব্রাহিম পড়া, আর জানাজার নামাজের যে দোয়াটা আছে সেই দোয়াটা পড়া। এইটা হচ্ছে জানাজার নামাজের নিয়ম। তো জানাজার নামাজে দাঁড়ানোর নিয়ম কি? জানাজার নামাজ সর্বপ্রথম নিয়ত, আমি নিয়তটাই বলে দিই যে জানাজার নামাজের নিয়ত হবে, আমরা অনেকেই জানি আরবিতে নিয়ত করতে হয়, যারা আরবিতে না জানে তারা বাংলাতে করে। তো আমি আরবিতেও বাংলাতে দুটোতেই আমি ইনশাল্লাহ বলে দেবো যে সর্বপ্রথম যে আমাকে জানাজার নামাজের নিয়ত করে দাঁড়াতে হবে, কী রকম নিয়ত হবে এটা আমি বলে দিচ্ছি। সর্বপ্রথম আরবিতে যেটা নাওয়াইতুয়ান ওয়াদ্দিআ আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজা ফারদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস-সালাতু আলান নাবিয়্যি ওয়াদ-দুআ লিহাযাল মাইয়িতি। এবার ইমামের পিছনে পড়ব, এখানে লাগাবেন ইক্তাদাইতু বিহাযাল ইমাম, তারপরে আল্লাহু আকবার, কাবা দিকে মুখ করে আল্লাহু আকবার, বাংলাতে হলে কাবা দিকে মুখ করে, আরবিতে কাবাতি শরীফাতে আল্লাহু আকবার। বাস, এই যে তারপরে আবার বাংলাতে নিয়ত করবেন, যেনারা আরবিতে হয়তো জানেন না, অনেকেই আরবিতে জানেন না, তাদের জন্য আমি বাংলায় বলে দিচ্ছি। বাংলায় কিভাবে হবে? আমি চার তকবীরের সহি ফরজে কিফায়া নামাজ পড়ছি, এই মাইয়েতের মাগফিরাতের উদ্দেশ্যে কাবা দিকে মুখ করে, এই ইমামের পিছনে কাবা দিকে মুখ করে আল্লাহু আকবার, এইটা বাংলায়। এবার আমি যখন জানাজা নামাজের নিয়ত করে আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে যাওয়ার পরে আমি নামাজটা পড়ে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো চলুন আমি বেশি কথা না বাড়িয়ে, তো ভিডিওটা শুরু করার আগে আমি আপনাদেরকে অনুরোধ করব যে এই ভিডিওটা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। সকলকে বলবো, সকল মুসলমান ভাইদের জন্য এই ভিডিওটা সকলে একটু গোটা ভিডিওটাই দেখার চেষ্টা করবেন, কেউ স্কিপ করে চলে যাবেন না, তাহলে শিখতে পারবেন না। তো চলুন ভিডিওটা, নামাজটা শুরু করার আগে আমি আপনাদেরকে এই অনুরোধটা করলাম যে সকলেই পুরা ভিডিওটাই দেখবেন। তো দেখে নেবেন আমি কিভাবে তকবীরের তাহারিমা বানছি। আমি সর্বপ্রথম নিয়ত করে দাঁড়াবো, তারপরে আমি যেভাবে নিয়ম আছে সেই নিয়ম আপনাদেরকে দেখাবো। তো আমার দিকে ভালো করে খেয়াল করে দেখবেন। চলুন, নাওয়াইতুয়ান ওয়াদ্দিয়া আরবাআ তাকবীরাতি সলাতিল জানাজা ফারদুল কিফায়া আস-সানাউ লিল্লাহি তাআলা ওয়াস সালাতু আলান নাবিয়্যি ওয়াদ দুআ লিহাযাল মাইয়িতি ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান। এখানে যদি আপনি ইমাম হন তাহলে আপনাকে বলতে হবে আনা ইমামু লিমান হাযারা ওয়া মা ইয়াহজুর, এইটা। এবার যদি আপনি যদি মুক্তাদি হন, ইকতাদাইতু বিহাযাল ইমাম, তবে আমি মুক্তাদির মতোই আপনাদেরকে দেখাচ্ছি, এইভাবে আপনারা পড়বেন। আল্লাহু আকবার। এরপরে আপনাকে পড়তে হবে সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এই যে দোয়া সানা, এইটু আবার সানাটা আমি আবার দ্বিতীয়বার বলে দিচ্ছি। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া জাল্লা সানাউকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনাকে আবার পড়তে হবে, তারপরে আবার একবার তাকবীর, আল্লাহু আকবার। তারপরে আপনাকে পড়তে হবে দরুদ ইব্রাহিম, দুই তাকবীর হলো, খুব খেয়াল করে দেখবেন। এরপরে আপনাকে পড়তে হবে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মনে মনে পড়বেন। এরপরে আবার একবার তাকবীর হবে, আল্লাহু আকবার। তারপরে যে দোয়াটা আমরা আগেই বলে দিচ্ছি যে জানাজার নামাজের দোয়া এটা, আল্লাহুম্মা গফির লি হাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। তারপরে আল্লাহু আকবার, চারটে তাকবীর হয়ে গেল।
এরপর আমাকে সালাম ফিরতে হবে। সর্বপ্রথম আমি যখন ডান দিকে সালাম ফিরবো, আবার ডান হাত এইভাবে ছেড়ে দেবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় দর্শক, দেখলেন আমি কিভাবে জানাজা নামাজের নিয়ম দেখালাম। এইভাবে আমাদের সকলকে শিখতে হবে। তো প্রত্যেক মুসলমান ভাই সকলকে আমাদের এইভাবে সহি শুদ্ধভাবে সঠিক নিয়মে জানাজার নামাজ শিক্ষার তৌফিক দান করুক। সকলেই কমেন্টে লিখবেন আমিন। আসসালামু আলাইকুম।